আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ঘরোয়া তৈরি রুটি দিয়ে কিভাবে সমুচা বানানো যায়। আর সেজন্য আমি প্রথমে একটা পুর তৈরি করে নিয়েছি, যেটার মধ্যে দিয়েছি হচ্ছে ক্যাপসিকাম, মুরগির মাংস, গাজর, আলু আর হচ্ছে মটরশুঁটি। তো এটাকে আমি কি ভালো মতো আগে ভুনা করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়েছি আদা রসুন, তারপরে একটু গরম মশলা, আস্ত গোটা গরম মশলা, তারপরে হচ্ছে লবণ। আমি কোনো হলুদ আর গুঁড়ামরিচ ব্যবহার করি নাই। তারপরে দিয়েছি হচ্ছে একটু গোলমরিচের গুঁড়া আর হচ্ছে কাঁচামরিচ কুচি। তো সমোচা বানানোর জন্য আমি আগে আস্ত রুটিটাকে দুই ভাগ করে নিয়েছি, আর রুটিটাকে জোড়া লাগানোর জন্য আমি একটু আটা গুলিয়ে নিয়েছি। তো এইভাবে আমি আটাটাকে নিয়ে এই গোলাটার চতুর্দিকে লাগিয়ে নিব, যেন এটা একদম আটকা পড়ে যায়, খুলে না যায়। এইভাবে আমি তিন কোনা করে নিব, ঠিক আছে? এই কোনাটাকে আমি আটকে দিব, আর এইভাবে আটকানোর ফলে আর এখানে আমার খুলে যাবে না, রুটিটা খুলে যাবে না। আর এরপরে হচ্ছে এর মধ্যে আমি পরিমাণ মতো পুর দিয়ে দিব। পুর দেওয়ার পরে আমি আবার হচ্ছে এর মুখটা ভালো মতো আটার এই গোলা দিয়ে আটকিয়ে দিব। একটু চেপে চেপে লাগাতে হবে, যেন হচ্ছে মুখটা তেলের মধ্যে দিলে খুলে না যায়। সেম পদ্ধতিতে আমি আরেকটা বানিয়ে নিব। সেমভাবে আটা দিব এবং এটাকে গোলা করে তিন কোনা একটা ভাঁজ দিয়ে, এই যে কোনাটার মধ্যে একটা তিন কোনা ভাঁজ দিয়ে এটাকে আমি লাগিয়ে নিব। কোনাটা একটু চাপ দিয়ে নিব, আর এরপরে হচ্ছে পরিমাণ মতো পুর দিয়ে দিব। তো যে যে যেমন পুর খাবে সে সেরকম পুর তৈরি করবে। কেউ হচ্ছে শুধু মাংসের পুর খেতে পারে, কেউ আলুর পুর খেতে পারে, কেউ হচ্ছে শুধু সবজি দিতে পারে। তা আমার একটু মাংসটা ভালো লাগে, যার কারণে আমি একটু মাংস দিয়েছি এবং সবজিও দিয়েছি। আমি সবজির মধ্যে দিয়েছি আলু, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি। এখন শীতের দিন মটরশুঁটি, শীত এখনো পুরোপুরি শীত হয়নি, মটরশুঁটি অ্যাভেলেবেল এখনো পাওয়া যাচ্ছে বাজারে। তো এই তো হয়ে গেছে আমার ঘরে তৈরি সমোচা। এখন আমি এটাকে ভেজে নিব। তো এরপরে আমি সমোচাগুলো অল্প আছে তেলে সোনালি করে ভেজে নিব। এক পাশে একটু সোনালি হয়ে গেলে আমি আবার এটাকে উল্টিয়ে দিব। এই তো হয়ে গেছে ভাজা শেষ, এখন উঠিয়ে নিব। তো এতে হয়ে গেছে ঘরে তৈরি রুটি দিয়ে আমার মচমচা সমুচা।